বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তের একটি বড় আপডেট। অনেকেই জানতে চেয়েছেন যে বাংলার বাড়ি প্রকল্পে পিডব্লিউ লিস্টে আপনার নাম রয়েছে, খসড়া লিস্টেও নাম এসেছে, ফাইনাল লিস্টেও আপনার নাম আসতে পারে এবং আপনি টাকা পাবেন। তবে কবে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে সেই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন এবং এরই মধ্যে সম্পূর্ণ নতুন একটি আপডেট চলে এসেছে। পিডব্লিউএল লিস্টে নাম থাকা সত্ত্বেও নাম কিন্তু বাদ দেওয়া হচ্ছে। এ নিয়ে একটি গ্রাম পঞ্চায়েত অফিসে বিক্ষোভ হয়েছে। কি নতুন রিপোর্ট উঠে এসেছে বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। পিডব্লিউএল লিস্টে নাম থাকলেই যে আপনি বাড়ি বানানোর টাকা পাবেন তেমনটা কিন্তু না, এবং কবে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে অথবা প্রথম কিস্তির টাকা পাঠাবে সে বিষয়ে অনেকেই কিন্তু জানতে চেয়েছেন, কারণ ইতিমধ্যে অনেকের খসড়া লিস্টে নাম উঠেছে এবং অনেকেই কিন্তু খসড়া লিস্ট থেকে বাদ গিয়েছে এবং ফাইনাল লিস্টেও কিন্তু তাদের নাম আসবে না। সে বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। কি আপডেট এসেছে বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, কারো বাড়ি পলিথিন দিয়ে ঘেরা, আবার অনেকের মাটির বাড়ির টালির ছাউনি নড়বড়ে। রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পে সুবিধা পাবেন বলে দিন গুনেছিলেন ওই দরিদ্র পরিবারের উপভোক্তারা। চূড়ান্ত তালিকা থেকে নাম বাদ যাওয়ায় মাথায় আকাশ ভেঙে পড়েছে মালদহের চাঁচল এক ব্লকের চাঁচল ও কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের একাধিক উপভোক্তা। মূলত বুঝতেই পারছেন ইতিমধ্যে কিন্তু সেই জায়গায় ফাইনাল লিস্ট তৈরির কাজ শেষ পর্যায়ে, সেখান থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে। আপনারা জানেন 3রা নভেম্বর থেকে 10ই নভেম্বরের মধ্যে খসড়া লিস্ট টাঙানো হয়েছিল প্রায় প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত অনুযায়ী, এবং সেই লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ফাইনাল লিস্টে নামটা আপনাদের যাবে এবং 30শে নভেম্বরের মধ্যে ফাইনাল লিস্ট তৈরি করা হবে। তবে 17ই নভেম্বর থেকে গ্রাম সভার মাধ্যমে সেটার অনুমোদন দেওয়া হবে। সেখানেও যদি কোনো অযোগ্য উপভোক্তা থেকে থাকে তাদেরও নাম বাদ যাবে 30শে নভেম্বরের আগে, অর্থাৎ 17ই নভেম্বর থেকে গ্রাম সভার মাধ্যমে অনুমোদন দেওয়ার কাজটা শুরু করা হয়েছে। সেখানেই কিন্তু অনেকের নাম বাদ দেওয়া হয়েছে অথবা অনেকের নাম কিন্তু বাদ গিয়েছে। সে নিয়ে এই রিপোর্টটি। প্রকল্পের সুবিধা দেওয়ার দাবিতে বৃহস্পতিবার বিডিও অফিসে অবস্থান বিক্ষোভে বসেন প্রায় 30 জন উপভোক্তা। বাংলার বাড়ি লেখা প্লাকার্ড হাতে এদিন সকাল 11টা থেকে বিকেল পর্যন্ত টানা বিক্ষোভ দেখান। প্রশাসন সূত্রে খবর, চলতি বছরের ডিসেম্বরে রাজ্যের 16 লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা দেবে রাজ্য সরকার। মূলত বুঝতেই পারছেন এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে চলতি বছরের ডিসেম্বরে রাজ্যের 16 লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা দেবে রাজ্য সরকার। অর্থাৎ এই আগামী মাস থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা আসতে চলেছে। যাদেরই ফাইনাল লিস্টে 30শে নভেম্বরের মধ্যে নাম উঠে যাবে তাদেরই কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা আসা শুরু করবে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসের কত তারিখের মধ্যে টাকা আসবে সে বিষয়েও কিন্তু আপডেট এসেছে, সেটাও একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। ওই প্রকল্পের পিডব্লিউএল তালিকায় চাঁচল এক ব্লক এলাকায় প্রায় 13,000 উপভোক্তার নাম ছিল। তার মধ্যে প্রায় 500 জনের বেশি মানুষের নাম ছাঁটাই করে চূড়ান্ত তালিকা তৈরি করা হয়েছে। অভিযোগ, সেই ছাঁটাইয়ের তালিকায় এমন বহু পরিবার রয়েছে যারা কাঁচা বাড়ি ও দিনমজুরি করে সংসার চালায়। বিক্ষোভকারীদের অভিযোগ, দুর্গাপুজোর সময় ব্লক অফিস থেকে সরকারি কর্মীরা বাড়ি বাড়ি সমীক্ষা করে গিয়েছিলেন, তারা টাকা দাবি করেছিলেন। সেই সময় বলা হয় টাকা দিলেই নাকি চূড়ান্ত তালিকায় নাম উঠবে। একই অভিযোগ তৃণমূল পরিচালিত চাঁচল এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেনের। তিনি বলেন, একই বাড়িতে একাধিকবার সমীক্ষা করা হচ্ছে, টাকার বিনিময়ে প্রকৃত প্রাপকদের নাম ছাঁটাই করে অযোগ্যদের নাম ঢোকানো হয়েছে। যারা বিক্ষোভ দেখিয়েছেন তারা প্রকৃত প্রাপক বলেই মনে হচ্ছে। বিষয়টি নিয়ে বিডিওর সঙ্গে আলোচনা করা হবে। বিক্ষোভকারী চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঘোষপাড়ার একজন গৃহবধূ আক্ষেপ করে বলেন, ভেবেছিলাম এবার পাকা বাড়িতে থাকতে পারবো, কিন্তু নাম বাদ দেওয়ায় বঞ্চিত হতে হলো। ব্লক থেকে বাড়িতে সমীক্ষা করতে এসেছিল, তারা টাকা দাবি করলেও দিতে পারেনি, তাই হয়তো নাম বাদ দেওয়া হয়েছে। একই অভিযোগ তুলেছেন ওই এলাকার বিক্ষোভকারী কৃষ্ণ দাস। তার দাবি, পিডব্লিউএল তালিকায় নাম ছিল, চূড়ান্ত তালিকা হওয়ার আগে সমীক্ষা করতে আসেন ব্লকের কর্মীরা, তারা টাকা দাবি করলেও দেয়নি বলে বঞ্চিত হলাম। এদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ব্লক অফিসে অবস্থান বিক্ষোভ ছিলেন কলিগ্রাম বাসিন্দা পক্ষাঘাতে আক্রান্ত মোক্তার আলী। তার কথায়, ছেলে মেয়েকে নিয়ে কাঁচা বাড়িতে থাকি, বর্ষার সময় চাল থেকে জল পড়ে, শারীরিক অসুস্থতার জেরে কোথাও দৌড়ঝাঁপ করতে পারছি না, তাই ব্লকের সদর দরজায় বিক্ষোভে বসেছি। অভিযোগ প্রসঙ্গে চাঁচল মহকুমা শাসক ঋত্বিক হাজরা বলেন, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিডিওকে নির্দেশ দেওয়া হয়েছে। এই রিপোর্টটি দেখার একটাই উদ্দেশ্য, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে পিডব্লিউএল লিস্ট থেকে কিন্তু ফাইনাল লিস্ট তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে, সেখানেও কিন্তু অনেকের নাম বাদ দেওয়া হচ্ছে। এখন আপনাদের দেখতে হবে যে ফাইনাল লিস্টে আপনার নামটা উঠেছে কিনা। যদি আপনাদের ফাইনাল লিস্টে নাম না ওঠে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিসেম্বরে প্রথম কিস্তি 60,000 টাকা পাবেন না। অনেকেই পরবর্তীতে বলবেন যে পিডব্লিউএল লিস্টে আপনাদের নাম ছিল অথবা খসড়া লিস্টেও আপনার নাম এসেছে, তা সত্ত্বেও কি কারণে আপনি টাকা পাননি। আপনারা জানেন এই পিডব্লিউএল অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে ফাইনাল লিস্ট তৈরির কাজ কিন্তু সম্পন্ন হবে 30শে নভেম্বরের মধ্যে। 17ই নভেম্বর থেকে গ্রাম সভার মাধ্যমে অনুমোদন দেওয়া হচ্ছে ব্লক থেকে, এরপরই কিন্তু সেটা জেলা স্তরে পাঠানো হবে এবং জেলা স্তর থেকে কিন্তু এই টাকাটি দেওয়া হবে অথবা ব্লক স্তরে কিন্তু সেই টাকাটি দেওয়া হবে। 30শে নভেম্বরের মধ্যে ফাইনাল লিস্ট তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। 30শে নভেম্বরের মধ্যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত অথবা আপনাদের যে ডিএম অফিস রয়েছে সেখানেও আপনি ফাইনাল লিস্টটা দেখতে পারবেন 30শে নভেম্বরের মধ্যে। যখনই ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এটাই কিন্তু আপনাদের আপডেট দেওয়া ছিল। আপনারা দেখে নেবেন যে আপনাদের সেখানে গ্রাম সভা হচ্ছে কিনা। যদি গ্রাম সভা হয়ে থাকে সেখানে কাদের নাম উঠলো, কাদের নাম আবারও ছাঁটাই করা হলো অথবা কাদের নাম আবারও বাদ দেওয়া হলো, সেই বিষয়টি আপনি দেখে নেবেন। 30শে নভেম্বরের মধ্যে ফাইনাল লিস্ট আপনি পেয়ে যাবেন, সেখানেই আপনি দেখে নেবেন যে আপনার নাম আছে কিনা। যদি 30শে নভেম্বরের মধ্যে আপনাদের ফাইনাল লিস্টে নাম থেকে থাকে সেক্ষেত্রেই বুঝে নেবেন ডিসেম্বর মাসের 15 তারিখের মধ্যেই প্রথম কিস্তি 60,000 টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। সূত্র মারফত থেকে জানা যাচ্ছে 15ই ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা আসবে এবং দ্বিতীয় যে কিস্তি রয়েছে সেটা 2026 সালের মার্চ থেকে মে মাসের মধ্যে দেওয়া হবে। যখন প্রথম কিস্তির টাকা দিয়ে আপনি লিন্টেন পর্যন্ত কাজ সম্পন্ন করবেন, তারপরই দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে এবং ডিসেম্বর মাসের 15 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা আসবে। এবং আপনারা জানেন 1,20,000 টাকা বাড়ি বানানোর এই বাংলার বাড়ি প্রকল্প থেকে দেওয়া হচ্ছে। পিডব্লিউএল লিস্টে নাম থাকলেই যে আপনি টাকা পাবেন তেমনটা কিন্তু না। আবারও জানিয়ে দিচ্ছি, পিডব্লিউএল লিস্ট থেকে আপনাদের ফাইনাল লিস্ট তৈরির কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। 17ই নভেম্বর থেকে গ্রাম সভার মাধ্যমে অনুমোদন দেওয়া হচ্ছে। যাদের ফাইনাল লিস্টে নাম উঠবে তারাই ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা পাবে। তো অবশ্যই আপনি কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিসে অথবা ব্লক অফিসে খোঁজ রাখবেন, সেখানে আপনি জেনে নেবেন যে আপনার নামটা ফাইনাল লিস্টে আছে কিনা। এখনো পর্যন্ত খসড়া লিস্ট দেখা যাচ্ছে, সেই খসড়া লিস্টে যদি আপনাদের নাম থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেকটা সম্ভাবনা থাকবে ফাইনাল লিস্টে নাম যাওয়ার। তবে ফাইনাল লিস্ট যাওয়া পর্যন্ত কিন্তু কাটছাট হতে পারে অথবা বাদ কিন্তু নাম যেতে পারে। আপনি 30শে নভেম্বরের মধ্যে ফাইনাল লিস্টটা দেখে নেবেন এবং কিভাবে খসড়া লিস্ট দেখবেন এ বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা ভিডিও শেষে চলে আসবে, সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন।
তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।